একটা জমি দখল নিয়ে আছে অতদিন ধরে, যাদের জমি তাদের হয় না, তাহলে সব লোকের কোনোটা বিচার, কোনো বিচার নাই সব লোকের।
কিভাবে মারছিল? কিভাবে মারছিল?
এই যে জমি নিয়ে নেই,
কিভাবে মারছিল? মারছিল কিভাবে?
ওই যে কালকে বেলারো থেকে বলে লোক আসছিল,
দা হাতিয়ার কুড়াল নিয়ে দা কাটে কাটে দিচ্ছিল আমাদেরকে সবাইকে, দা কুড়াল হাতিয়ার সবাই কাটে কাটে দিয়ে ফেলে দিচ্ছে আমাদেরকে সবাইকে।
সব লোকের কেন বিচার হচ্ছে না?
বাচ্চা, স্বামী, আমার স্বামীকে কেটে দিয়েছে, আমার ভাসুরকে কেটে দিয়েছে, আমার দুটা ভাসুরকে কেটে দিয়েছে, সবাইকে কেটে দিয়েছে।
সবাইকে ঘিরে রাখছে পুলিশ টুলিশ সবাইকে। এদেরকে আবার ধরে নিয়ে গেছে।
আমরা ওদের ফাঁসি চাই, আমাদের বিচার চাই।
আমরা জানি না আমাদেরকে মেরে ফেলবে। আমাদের অনেক জায়গা জমি ছিল, আমরা মরার জন্য ওখানে যাইনি।
আমরা ওদের ফাঁসি চাচ্ছি, ওদের আমরা ফাঁসি চাচ্ছি।
ওদের শাস্তি বড় শাস্তি চাই, সারা জীবন কারাবন্ধে যেন পৌঁছাতে পারে।
আমাদের জন্য আরো কাটবে ওরা, আমাদের।
জোর করে মিনতি, আমি বুড়ি শাশুড় মাকে কি খাবো?
জমি বিবাদকে কেন্দ্র করে murder হয়ে গেল এবং প্রায় 5 জন আহত রয়েছে রায়গঞ্জ হাসপাতালে। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন harsnees। উত্তর দিনাজপুর Kaliyaganj এর 3 নম্বর radhikapur গ্রাম পঞ্চায়েতের এই jagdala এলাকাতে ঠিক দেখতে পাচ্ছেন যে এই 12 শতক জায়গা রয়েছে, সে জায়গার জন্য যাদের জায়গা রয়েছে তাদেরকেই মানে হচ্ছে মৃত্যুবরণ হতে হলো। সবথেকে বড় দুঃখজনক ঘটনা, ডুপ্লিকেট বা ভুইয়া দলিল বের করে নিয়ে আসার পরেই মূলত হচ্ছে যা মনে হচ্ছে এই মূলত এই গন্ডগোলটা হচ্ছে। আর কি কি মনে হচ্ছে যে দলিলটা নিয়ে আসছিল, কি মনে হচ্ছে?
দলিলটা নিয়ে আসছিল, ওটা অন্য জায়গায় জমি কিনছে, অন্য জায়গার দলিল নিয়ে আসছিল।
আচ্ছা, এই ঘটনাটা তো বেলোরের সামনে হয়েছিল, তো কি ওনারা কি বললেন, বেলোররা কি বলেছেন?
হ্যাঁ, বিএলআরও ওনারা কিছু বলেননি, ওনারা পরে চলে গেলেন।
আচ্ছা,
পুরো ঘটনাটা দেখে ওনারা চলে গেলেন।
এই জায়গাটা কাদের নামে রয়েছে এবং কারা কে মারা গেল, কারা কারা আহত রয়েছে?
এই জায়গাটা আছে টোটাল আছে তিন ভাইয়ের নামে আছে। আমি ভাইয়ের নাম বলছি। এক নম্বর আছে প্রফুল্ল কুমার রায়, তারপরে আছে প্রভাস চন্দ্র রায়, তারপরে আছে অনন্ত কুমার রায়। এই তিন ভাইয়ের নামে আছে। তো ইনারা তো নেই, ইনার ছেলেদের উপর মানে
আক্রমণ হচ্ছে।
আক্রমণ করছে।
আর মারা গেছেন কে আর আহত কারা কারা আছে নাম?
মারা গেছে হচ্ছে ওই অনন্ত কুমার রায়ের বড় ছেলে, উনি একবারে মারা গেছেন। আর ছোট ছেলেও আবার আহত হয়ে আছে রায়গঞ্জ হাসপাতালে। আর প্রফুল্ল কুমার রায়ের 2 নম্বর ছেলে আর কি।
যারা মারতে এসেছিল তাহলে কিভাবে তারা মারলো, কি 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 অস্ত্র কি কি নিয়ে আসছিল মারার জন্য?
যারা মারতে এসেছিল তারা কুড়ুল ছিল হাতে, রামদা ছিল বড় বড়, তারপরে ছিল তীর ধনুক ছিল।
আর কি বহিরাগত আসছিল এখানে মারার জন্য না
হ্যাঁ, বহিরাগত অনেক নিয়ে আসছিল ওরা, আত্মীয় স্বজন ছিল তার মধ্যে, প্লাস আবার বাইরে থেকেও ছিল এক্সট্রা।
যারা আপনাদের উপরে আটক করে তাদের বাড়ি কোথায় রয়েছে, কোন জায়গাটা রয়েছে বাড়ি, তাদের বাড়ি কোথায়?
বা ইনাদের সবার, হ্যাঁ, ওদের বাড়ি একটু দূরেই, ওই খুব বেশি দূরেও না, ওই যে বাড়িটা দেখা যাচ্ছে ওই বাড়িটার।
বাড়ি কোথায়? হ্যাঁ, যারা মারধর করেছে আপনাদের উপরে। আচ্ছা, ওখানে।
ওরা এত দূর থেকে এসে আমাদের উপর দাও তরোয়াল দিয়ে আক্রমণ করলো।
আচ্ছা, এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যারা আক্রমণ করছে, যাদের নাম দেওয়া হয়েছে তাদেরকে ভালো করে ধরা হোক, তাদের যেন কঠোর থেকে কঠোর হয়, যেন তাদের ফাঁসি শাসি হয়।
কী অভিযোগ? যারা আমাদের মারছে ওদের শাস্তি চাই।
আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা?
তো জমি নিয়ে।
আচ্ছা, আপনাদেরকে মারধর করেছে?
হ্যাঁ, হাতের শাখা ভাঙছে, তারপর অনেক জায়গায় মারছে,
কতটুকু আতঙ্কের মধ্যে রয়েছেন আপনারা?
অনেক বড়।
কি হবে আপনার?
আমার কাকু হবে।
আচ্ছা, কি তাকে মারা হয়েছে নাকি murder করা হয়েছে?
হ্যাঁ, উনি আটকাতে গেছিলেন, উনি আটকাতে এসেছিলেন, কুড়ুল দিয়ে কোপ মেরেছে।
murder করা হয়েছে।
উনি আটকাতে এসেছিলেন। উনি মার খেতে জানেন কিন্তু মার দিতে জানেন না, এমন লোক। আমার বাবা হাসপাতালে ভর্তি আছে রায়গঞ্জে, আর আমার একটা কাকু আছে যিনি মারা গেছেন, ওনারই ছোট ভাই।
ওনারা কি সিরিয়াস অবস্থায় আছেন?
মোটামুটি খুব একটা ভালো না, খুব একটা খারাপও না, মানে মাঝামাঝি।
তোমার নাম?
আমার নাম হচ্ছে মীরা রায়।
আচ্ছা, চশমা ছাড়ে চলে গেছে নাকি বাইরের থেকে আসছিল?
হ্যাঁ
বহিরাগত আসছিল, মারধর করে চলে গেছে।
হ্যাঁ, বহিরাগত।
হ্যাঁ, উনি বলে এরকমই মারামারি।
আচ্ছা, দেখা যাচ্ছে, কি বলবা এখানে চশমা একজনের।
স্যার, চশমাটা যার, তিনি আত্মীয় স্বজন ওনাদের কেউ না, বিরোধী পার্টিদের আমাদের আত্মীয় স্বজন কেউ না।
আচ্ছা,
উনি বলে, আমি শুনতেছি এখন ওই দিককারই লোক বলতেছে যে ওরা বলে এই, ও বলে এই মারপিটই করে বেড়ায় আর মারামারি করে বেড়ায়, murder করে, ছিনতাই করে, কি করে।
কি নাম তার?
উনার নাম হচ্ছে ধুলেন রায়।
কি দেখলেন?
গতকালকে এইখানে এই যে দেখছেন জায়গাটা, এটা জায়গা নিয়ে আমি আসে শুনলাম, এই জায়গাটা নিয়েই দীর্ঘ 3-4 বছর ধরেই গণ্ডগোল চলছে। এই জায়গাটাকে নিয়ে কেন্দ্র করেই কালকে মারপিট তো মারপিট আমি শুনেছি কালকেই মারপিট হয়ে থানা পুলিশ আসছে, হসপিটালে গেছে, সব শুনেছি। কিন্তু আজকে খুবই দুঃখের ঘটনা যে মারপিট করে একজন আমাদের ছেড়ে চলে গেছেন। এমনভাবে মারছে তাকে রায়গঞ্জ হসপিটালেই উনি মারা গেছেন।
মারা গেলেন।
খুবই দুঃখজনক ঘটনা।
তাহলে বলতে
এই ধরনের ঘটনা আমার radhikapur অঞ্চলে কোনোদিনও আমার জীবনে এইভাবে ছোট থেকে বড় হলাম এই ধরনের ঘটনা দেখিনি যে একটা মারপিট করতে যায় এই ধরনের ঘটনা ঘটে যাবে। খুবই দুঃখজনক।
কি চাইছেন এখন আপনারা?
আমি চাইছি প্রশাসনের কাছে এবং আমরাও সহযোগিতা করব, যেটা ন্যায় বিচার সেটাই ন্যায় বিচার যেন হয় এবং যারা দোষী তারা যেন শাস্তি পায়।
এই জায়গাটা কার?
জায়গাটা এটা বিতর্কিত জায়গা, এরা বলছে এদেরই জায়গা, এদের কাগজপত্র সবই কিছু আছে, কিন্তু ওরা জোর জবরদস্তি করে নাকি ওরা দখল করে নিয়েছে।
ওরা বলতে কারা?
এদের বিপক্ষে যারা আছে আর কি, এদের বিপক্ষে যারা আছে তাদের বলছে এটা আমাদের জায়গা, এরা বলছে আমাদের জায়গা, এদের কাগজপত্র আছে।
আচ্ছা আচ্ছা,
এটা নিয়ে পুলিশ প্রশাসন এবং কি আইনগত বিষয়টা দেখছে, চলছে। তো আইনের বিষয়,
এই মাঝখানে মারপিট, গন্ডগোল, murder.
হ্যাঁ, মাঝখানটায় গন্ডগোল করে এইভাবে মারপিট করে এরকম murder যে হবে কখনোই ভাবতে পারছি না আমরা, কখনোই ভাবতে পারছি না যে এই ধরনের একটা ঘটনা ঘটে যাবে। এটা খুবই দুঃখজনক ঘটনা। আমরা আসছি, দেখছি এলাকাতে পরিস্থিতি যেন নিয়ন্ত্রণে থাকে সব।
ঘটনাস্থলে এখানে এক মর্মান্তিক একটা ঘটনা ঘটেছে। গতকাল মারপিট হওয়ার ফলে রাত্রেবেলায় ভোরবেলায় সেই যে জখম হয়েছিল মারা গেছে এবং এখানে দুজন আরও হসপিটালে ভর্তি আছে, তার মধ্যে ওদেরও অবস্থা সংকটজনক অবস্থা। তো এই হিসাবে এখানে আমরা এই পরিবারে যতটা পারি সান্ত্বনা দেওয়ার জন্য এখানে আসছি।
কি চাইছেন এখন?
আমরা চাইছি যে এরকম ধরনের যে যারা সামাজিক অপরাধ করতেছে, যারা এই ধরনের মানুষের জীবকে জীবনকে নিয়ে খেলা করছে, হত্যা করছে, তাদের একটা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যেন এই দৃষ্টান্তমূলক শাস্তি দেখে এই ধরনের যেন পরবর্তীকালে কোনো লোকজন আর এই ধরনের কাজ করতে না চায়।
আপনার নাম?
আমার নাম মমতাজুর রহমান।
জমি বিবাদের ঘটনার পর জমি বিবাদের ঘটনার খবর শুনে ঘটনাস্থলে ছুটে এসেছেন Kaliyaganj পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, এছাড়া জেলা পরিষদের রামদেব সাহানি সহ স্থানীয় নেতৃত্ব সমাজসেবীরা। জেলা পরিষদের নারী শিশু কর্মাধ্যক্ষ লতা সরকার।
এইখান থেকে বলে বার করতেছে চেয়ারটা চেয়ার।
এই জায়গাটা নিয়ে
যাওয়া আসা করছিলাম বোনের বাড়ি, কিন্তু আগে কিন্তু এমআর দখলে ছিল,
এখানে কে থাকে লোক? হুম,
এই এদের দখলে ছিল।
যে মারা গেছে,
হ্যাঁ, যা মারা গেছে এরা গরু ছাগল বাছুর চট করতো, কিন্তু রেকর্ডটা হওয়ার পর তখন কিন্তু ওরা ঘিরে রাখবে।
কিসের ভিত্তিতে রেকর্ড করে নিল? মানে এই গোটা প্লট কি একটাই দাগ নম্বর?
ভগবান জানে।
হ্যাঁ,
না, দাগ একটাই ছিল আগে, বাটা হয়ে বলে দাগ ইয়ে হয়েছে বলে শুনলাম তো। এই স্কুলের জমিটা বলে এদেরই। হ্যাঁ, এইখানে ঘরেই রাখছিল বলে দা কুড়াল সব।
কিছু আছে নাকি?
দেখো দেখো, ওই কিছু নাই, দাও হাতিয়ার কিছু সব আউট করে
এগুলো আবার রাখে নাই।
এগুলো জল।
নতুন দেখো ভান্দা ভান্দা কালকে
মাংস রান্না করছিলাম,
মানে মানে 250 আসবে তো, তাই মানুষ ধরা ছিল সব কিছু খাওয়া দাওয়া।